আপনি জানেন কি, আমাদের বাসায় যে সকল ইনডোর প্লান্টগুলি আছে সেগুলি শুধু ঘর সাজানোর জন্য নয়, এগুলোতে লুকিয়ে আছে অসাধারণ উপকারিতা। অথচ আমরা অনেকেই জানি না এই গাছটি আমাদের স্বাস্থ্য, পরিবেশ এবং মানসিক প্রশান্তির জন্য কতটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানবেন সেই অজানা তথ্য যা জানার পরে হয়তো আপনি অবাক হবেন। এটি Aglaonema বা চাইনিজ এভারগ্রিন নামে পরিচিত। সুন্দর সবুজ এই রঙের গাছটি হোটেল, রেস্টুরেন্ট, অফিস, আদালতে সব জায়গায় খুব জনপ্রিয়। এই গাছটি নিয়ে মূল কথা বলতে গেলে এটির প্রধান কয়েকটি কারণ আছে, তার মধ্যে পাঁচটি কারণ আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। এক নাম্বার হচ্ছে এটি বাতাস বিশুদ্ধ করে। এই গাছটি বাতাস থেকে ক্ষতিকর টক্সিন গ্রহণ করে অক্সিজেন ছাড়ে, ফলে ঘরের পরিবেশ হয় আরো স্বাস্থ্যকর। নাম্বার দুই, স্ট্রেস কমায়। গবেষণায় দেখা গিয়েছে এই গাছ যদি কারো ঘরে অথবা অফিস আদালতে অথবা হোটেল রেস্টুরেন্টে থেকে থাকে, এই গাছ আমাদের মানসিক চাপ এবং উদ্বেগ কমায়, মন হয় প্রশান্ত এবং ফ্রেশ। নাম্বার তিন, ঘুমের মান ভালো করে। শোবার ঘরে রাখলে এটি বাতাসকে করে পরিষ্কার এবং যা আপনার ঘুমকে করে আরামদায়ক এবং আপনার ঘরের পরিবেশ রাখে পরিষ্কার। নাম্বার চার, সাজসজ্জায় অনন্য। ঘরের যে কোনো কোণকেই মুহূর্তে প্রাণবন্ত করে ফেলে, তাই এটি প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাকৃতিক উপকারিতা দুটোই একসাথে। নাম্বার পাঁচ, সহজে যত্নে বাঁচে। খুব বেশি পানি বা রোদ না লাগলেও খুব ভালোভাবে বেঁচে থাকে। ব্যস্ত মানুষের জন্য পারফেক্ট একটি প্লান্ট। তাহলে দেখলেন তো, এটি ছোট ইনডোর প্লান্ট আপনার ঘরকেই শুধু সাজিয়ে রাখে না, কিভাবে আপনার মনকে, আপনার ঘরকে, আপনার চারিপাশের পরিবেশকে প্রশান্ত করে রাখে, আরামদায়ক করে রাখে। আপনি যদি এই গাছ ইতিমধ্যেই ঘরে রেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে রাখেন, আর যদি না রেখে থাকেন তবে আজই সংগ্রহ আপনার সুস্থ এবং সুন্দর জীবনের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এমন আরো অনেক মজার কন্টেন্ট অথবা শিক্ষণীয় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ারই আমাদের দিন শেষে অনুপ্রেরণা যোগায়। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।